এই আপনার কাকি যা আছে, হ্যাঁ এমন একটা নারী যদি আমি কাটটা তারা ফিস পিছু কইরা লাই, বুঝছেন, তবু আমার মনের জিত শেষ হইতো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেন জানেন
কেন কাকিরে নিয়ে আসেন?
না, আপনার কাকি তোমাকে দেশে, বুঝছেন?
ও কাকি দেশে, কোনো কথা।
হ্যাঁ আপনার কাকি দেশে হ্যাঁ দিছি গরুর ফার্ম করে, হ্যাঁ গরুর ডিউটি করবো, আমি রাজপথে ডিউটি করবো, বুঝছেন?
বাহ, সুন্দর সুন্দর।
হ্যারও ডিউটি আছে, আমারও ডিউটি আছে। ওখানে আপনার কাকির লোক আমার দেখা সাক্ষাৎ করার মতন এই সময়টা আমার হাতে নাই। ও ছেলে সন্তান মেয়েরা আছে, হ্যাঁ করে তো আমার কেমনে কলম আমার এই ধরাইতেইব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
ওখানে মনে করেন বালা এক বেলা খাবারও আমি খাইতে পারি নাই ছেলে সন্তানের লেগে চিন্তা ভাবনা করিয়া, বুঝছেন? নারী আর গাড়ি যদি কথা শুনে তাহলে পুরুষ হোক এলা গাড়ি হোক, যদি আপনার গাড়ি হয় তাহলে মনে করেন এই গাড়ি ঘুমায়ও চালান যা, আর যদি এই নারী কথা না শুনে তাহলে পুরুষের জীবনটা কি একটা টর্চার হয়ে যা, এটা মনে করেন বলার বাইরে একটা বিশৃঙ্খলা হয়ে যা,
হ্যাঁ হ্যাঁ, আপনার তো চরম অভিজ্ঞতা হয়ে গেছে।
বুঝছেন? ওখানা আমার গাড়ি আর আপনার যে কাকি, বুঝছেন, আপনার কাকি মনে করেন হ্যাঁ এক সময় উল্টা পাল্টা করছে, মনে করেন আমার যে একটা জীবনটা খালি টর্চার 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 হয়ে গেছে, খালি ইতিহাস।
হ্যাঁ তাই
আর রাজপথে আমার মনে করেন এই রাত্রে আর দিনে প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা সতেরো ঘন্টা আমার ডিউটি করুন লাগে।
তাই। আচ্ছা, আপনি মানে এই বাংলাদেশের যত কাকি আছে সমস্ত কাকির উদ্দেশ্যে কিছু বলে দেন।
হ্যাঁ, আর এই নারী প্রকার যে মনে করেন কত প্রকার নারী আছে, বুঝছেন, এটা তো মনে করেন বলার বাইরে।
হ্যাঁ
ইয়াং বয়সের কিন্তু একটা জ্বালা আছে, বুঝছেন, ইয়াং বয়সের জ্বালাটা কিন্তু এটা কিন্তু একটা বিশাল বড় কঠিন আকার হয়ে দাঁড়া।
হ্যাঁ। হুম। আচ্ছা কাকি, আমরা আসলাম হচ্ছে এখন বাজে হচ্ছে রাত সাড়ে চারটা। বাজার জন্য বলে কাকা, ওই যে আমরা উঠলাম।
এটা হচ্ছে আপনার ই ওই যে প্রেম প্রীতির ভালোবাসার বাজার, আপনার হইছে নাজিরা বাজার চৌরাস্তা হানিফ বিরিয়ানির একটা সিরিয়াল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ওটা কিন্তু আপনার প্রেম প্রীতির বাজার, কিন্তু আজকে হয়েছে বাইশ তারিখ, বুঝছেন, প্রেম প্রীতির ভালোবাসার বাজার আইসা দিয়ে কি আপনার ভালোবাসার মানুষই নাই, বুঝছেন?
এটা কি? হ্যাঁ তাই। আচ্ছা, আমরা তো মাজারটা পার হলাম, এই এই মাজারের নাম কি?
হ্যাঁ, এই বাজারটার নাম হইতেছে আপনার গোলাপ শাহ মাজার, হ্যাঁ আপনার গুলিস্তান গোলাপ শাহ মাজার।
গোলাপ শাহ মাজার। আচ্ছা, আমরা এখন বললামই যে রাত সাড়ে চারটা বেশি বাজে, তো আমরা কিন্তু আসলে গেছিলাম নাজিরা বাজার, প্রেম প্রীতির মাজার।
তো রাতের আড্ডাই বেশ সুন্দর এবং এখানকার পরিবেশটাও কিন্তু অনেক জমজমাট।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আর রাত্রে ঘুরে ফিরে মনে করেন অনেক একটা মজার একটা রাত। আর এই রাতটা যে আসে অনেকের কিন্তু ভালো, আবার অনেকের কিন্তু অনেক বড় একটা রাত হয়ে যায়, বুঝছেন?
হ্যাঁ হুম তো
এটা কিন্তু বর্তমানে আছে আমরা ঢাকা জিরো পয়েন্টে,
জিরো পয়েন্ট, এই যে সেই আস্তে আস্তে
বুঝছেন?
মামা জিরো পয়েন্টে জিরো করে দিয়েন মামা।
না ইনশাল্লাহ আপনার দোয়া ইনশাল্লাহ অনেক যদি জিরো হয়ে যায় তাহলে কেমন হইব?
আমরা কোম্পানির শেয়ার চাই। Brother, welcome to Bangladesh. We want to share because we are promoting your company before you belong to here, belong Bangladesh.
এখন বর্তমানে আমরা আছি বাংলাদেশ এই আপনার সচিবালয়ের সামনে।
সচিবালয়ের সামনে নাকি? কয়টা পর্যন্ত টিপ দিবেন?
আমার চার যে মন্ত্রী আছে আমি মন্ত্রী আছি, চার শেষ আমিও শেষ।
তাই না? তো বাসায় যান কতদিন, বাড়ি মানে গ্রামে যান কতদিন পর পর?
এটা আপনার শরীরের উপরে একটা ভিত্তি, আপনার ষোলো ঘন্টা সতেরো ঘন্টা আঠারো ঘন্টা আমার ডিউটি করা লাগে।
হ্যাঁ এমনি মানে চা চা পাশে যখন তখন যান?
এখন ধরেন ওই যে সতেরো আঠারো ঘন্টা যখন মখন ডিউটি করি, এক মাস আঠাইশ দিন তিরিশ দিন এই গাড়িটার উপরে বসে আপনার থাকতে থাকতে আর ভালো লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন মনে চায় ওই দু একদিন গিয়া পশু পঙ্খী যা আছে আমার কিছু, এ পশু করে গিয়ে আমার করেন খেজমত করি।
হুম হুম
আর আপনার কাকি চিন্তা ভাবনা তো হ্যাঁ তোমাকে এটা আমাকে বাদই দিচ্ছি, বুঝলেন?
ও বাদ দিয়ে দিয়েছেন?
হ্যাঁ বাদ দিচ্ছি।
আর কাকি তো দেখা গেল যে আপনারে মানে পাতি চাই,
না আপনার কাকিরও তো বয়স শেষ, অন্তর এই বয়স নাই
বয়স মানে ডেট এক্সপায়ার হয়ে গেছে। এ কি পঁচিশ সালে নাকি এর আগেই শেষ হয়েছে?
না। আপনার কাকি মনে করেন হ্যাঁ রে যে পশু পঙ্খিটি দিছি আমরা তার তো বেইমান, বুঝলেন?
হ্যাঁ জি জি
আর পশু পঙ্খিরা হেরা কিন্তু মনে করেন পশুরা বেইমান না। কিন্তু আমি এখন বর্তমানে আপনার পশু করে ভালোবাসি, কিন্তু এই আপনার কাকি যা আছে হ্যাঁ এমন একটা নারী যদি আমি কাটটা তারা ফিস পিছু করে লাই, বুঝলেন, তবু আমার মনের জিত শেষ হতো না।
শুন হ্যাঁ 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 হ্যাঁ
কেন জানেন? নারী জাত এমনই একটা ঝামেলা জাত, একবারে বুঝাইতে যে কি একটা যন্ত্রণা, এটা কি কমু, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা একটা বিশাল বড় একটা আকার। আর।